দিঘার সমুদ্রে এসেছি আর সূর্যোদয় দেখবো না তাই কখনো হতে পারে? তাই সূর্যোদয় দেখার জন্য ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম। তারপরে রুমে তাড়াতাড়ি করে এসে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। একটা টোটোর সাথে ভালো করে কথা বলে তারপরে আমরা পুটলি পাটলা নিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় কোথায় ঘোরা যায় সেটার চার্টটা ভালো করে লক্ষ্য করে দাদার সাথে কথা বলে নিলাম।
কি নাম বলুন একবার? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, দর্শনীয় স্থানের জন্য টোটো, এই তপনদার কাছে দর্শনীয় স্থানের জন্য টোটো। আচ্ছা আচ্ছা, যাই হোক, রিভিউটা শেষে দেওয়া হবে।
না, দাদা আমাদের ভালোই ছিল, সমস্ত কিছু ডেসক্রিপশান দিতে দিতে আমাদেরকে বেশ সুন্দর ঘুরিয়েছে। তার সাথে আমাদের হিতাংশু ও টোটোওয়ালা যত না ঘোরাচ্ছে, হিতাংশু তো তার বেশি ঘোরাচ্ছে। দেখুন একদিকে সমুদ্র আর একদিকে কি সুন্দর বন জঙ্গল। তার সাথে দিদি অনেক কিছু করেছে সব জায়গার জন্য। এখানে বিশ্ব বাংলা গেট, সেইটা পরে ঘুরবো, আবার এসে আপনাদের সাথে শেয়ার করব। এখন যাচ্ছি আমরা তাজপুরে। তাজপুরে যে আমরা যে কত আনন্দ করেছি, কত ছবি তুলেছি, সেটা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে, তাহলেই দেখতে পাবেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর দেখুন এখন হচ্ছে ভাটার সময়, তাই জলটা অনেকটা দূরে চলে গেছে, তাই আপনাদের সাথে জুম করে শেয়ার করছি। বলছে যখন অমাবস্যা পূর্ণিমার সময় আরও বেশি জল রাস্তায় উঠে যায়, আর এখন ভাটার সময় দেখুন কেমন নেমে গেছে আর পাঁকে ভর্তি হয়ে গেছে। তারপরে আমরা এদিক ওদিক দুলতে দুলতে চলে এলাম তাজপুর। তাজপুরে এসে কোন দিকে তাকাই আর কোন দিকে তাকাই না, হিতাংশু এদিকে খেলনার জন্য বায়না করছে আর হিতাংশুর বাবা পরেশানি হয়ে যাচ্ছে। তারপরে এত রোদ গরম, তারপরে এত সুন্দর দৃশ্য, কোনটা ছাড়ি আর কোনটা ধরি, সত্যি করে খুবই আনন্দ লাগছিলো। আর হিতাংশু বলছে খেলনা চাই। তারপরে এখানে এত সুন্দর দৃশ্যটা দেখে আটকাতে তো পারলামই না, আপনাদের সাথে শেয়ার করছি দেখুন। কিন্তু এই বড় বড় পাথরে ভীষণ ভয় লাগছিল, কারণ প্রচণ্ড শ্যাওলা ছিল। শ্যাওলা বলতে পিচ্ছিল ছিল, শ্যাওলা নয় গো, বড় বড় তা পিচ্ছিল ছিল, পড়ে যাওয়ার ভয়। আমার তো এমনি লো প্রেশার, তা আমি ভাবছিলাম যদি আমি পড়ে যাই তাহলে কী হবে। আর হিতাংশু এত দুরন্তপনা করলে হিতাংশুর বাবা ছাড়া হিতাংশুকে সামলানোর মতো কেউ নেই, কারণ আমি তো আমাকেই সামলাতে পারছি না গো। কারণ ফোনে ক্যামেরা করব, আবার নিজেকে সামলাবো, মনে হচ্ছে যেন এক্ষুনি পড়ে যাব। আর এত সুন্দর দৃশ্য দেখে ফোনটাও রাখতে পারছি না যে ফোনটা ব্যাগে ঢুকিয়ে একটু এনজয় করব, কিন্তু পরে যে আবার দেখতে পাবো না আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তার সাথে এই দিদিভাই আমার সাথে এত সুন্দর তাল মিলিয়ে মিলিয়ে ভিডিও করেছে, একটু বিরক্তিভাব নেই, এত সুন্দর পজিটিভিটি। আপনি গেলেন মানে দিদিভাইয়ের সাথে থাকলে আপনারাও পজিটিভ হয়ে যাবেন, এত সুন্দর এত ভালো মানুষ।
অনেকটা ছেলেটাকেও সামলাচ্ছিল সবাই মিলে, তার মধ্যে আমরা একটু ফটো সেশন করে নিলাম। দেখবেন কেমন জানা লাগছে অবশ্যই জানাবেন। তারপরে এই সুন্দর পাথরটার উপরে আমরা একটু ছবি তুলে নিলাম। আশেপাশে অনেক সবাই ছিল, তারাও ভয়েতে এই পাথর থেকে উঠতে পারছিল না। আমি তো পাথর থেকে আর গেলাম না, হিতাংশুর বাবা সাহস দিল বলেই আমি আবার পাথরের দিকে গেলাম। দিদিভাই এখানে দারুণ সুন্দর পোজ দিয়েছে, একটা ডাবটা নিয়ে এসে দারুণ সুন্দর পোজটা দিয়েছে। আমাদের অনেক কিছু শেখার আছে দিদিভাইয়ের কাছ থেকে। যাই হোক, এখানে তো অনেক কিছু জায়গা ঘোরার আছে, আমরা কিন্তু বেশি কিছু ঘুরতেই পারি না। এই তাজপুরে এসে অনেক সময়টা আমরা এখানেই কাটিয়েছি। তারপরে অনেকটা আলাক্রান্ত হয়ে এখানেই অনেকটা সময় কাটিয়ে রুমে চলে গিয়েছিলাম, কারণ আমাদের আর শরীর দিচ্ছিল না, এত ডিহাইড্রেশন হয়ে যাচ্ছিলো। তারপরে হিতাংশু প্রচণ্ড বদমাইশি করছিল। দীঘাতে এসে অনেক কিছু ঘোরার জায়গা থাকলেও আমাদের কিছু কন্ডিশনের জন্য, আমরা শারীরিক অসুবিধার জন্যই আমরা ঘুরতে পারিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বুতি ছতি এই তো হিতাংশু, তুমি কি নিয়েছো দেখি বেটা? হ্যাঁ, বাহ বাহ বাহ। এইদিকে সমুদ্র, উত্তাল সমুদ্র, আর এইদিকে বাড়ি, নর্মাল সোনামুখী জঙ্গল।
তাজপুরের ভিডিওটা শেয়ার করার পরে শঙ্করপুরের ভিডিওটা নিয়ে অবশ্যই আসছি। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। টাটা।